প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাইকে হ্যালো স্যার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া কীভাবে উৎপাদ পরিণত করব আমরা সেটা নিয়ে আলোচনা করব। এটা খুবই কনফিউশন, হ্যাঁ, অনেকেরই ভুল হয়ে থাকে। তো তোমরা দেখো যে যে কোনো ধাতব সালফাইড অথবা বাইসালফাইড যে কোনো অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করে, তিনটা প্রোডাক্ট ফিক্সড উৎপন্ন হবে, একটা লবণ, একটা পানি, একটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। ওকে, এখানে প্রথমে বলে রাখি এটা সালফাইড, হ্যাঁ, যার হচ্ছে এটা একটা যৌগমূলক S O three two minus, এটা not sulphate. এটা কিন্তু আমরা সালফেট নিয়ে আলোচনা করতেছি না, এসও ফোর নিয়ে আলোচনা করতেছি না। ওকে, এটা এসও থ্রি, হ্যাঁ, সালফাইড। তো এখানে ধাতু আছে, তাই সোডিয়াম সালফাইড, সালফাইডের যোজনী দুই এইদিকে আসলো, এই যোজনী এক এদিকে আসলো, লেখার দরকার নেই। তো সোডিয়াম সালফাইড দেখো আমরা লিখে রেখেছি সোডিয়াম সালফাইড, হ্যাঁ, আর অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো বিক্রিয়া করলে কী হবে? তো বিক্রিয়া করলে এখানে ফিক্সড উৎপন্ন হবে লবণ, পানি আর সালফার ডাইঅক্সাইড। তো দেখো আমরা এটা আগের মতো ভেঙে নেই, যে এটা হচ্ছে আর এটা আমরা ভেঙে নিলাম। আমরা জানি এটা মাইনাস, এটা প্লাস, ঠিক আছে, কোনটা মাইনাস এটা প্লাস। সালফাইডটা আমরা জানি যৌগমূলক টু মাইনাস, আর হচ্ছে সোডিয়ামটা হচ্ছে প্লাস। তো কী হবে, সোডিয়াম এই প্লাসটা যাবে মাইনাসের কাছে, হ্যাঁ, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে, ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে, তারপর উৎপন্ন হবে আর উৎপন্ন হবে হচ্ছে তোমার হচ্ছে হাইড্রোজেন, আর এই সালফেটটা যোগ করলে হবে okay S two S O three. তো মজার ব্যাপার হচ্ছে এই সালফিউরাস যে অ্যাসিডটা আছে এটা কিন্তু ভেঙে, এই মাথায় রাখবা, এই সালফিউরাস অ্যাসিড যদি আমরা ভাঙি, এসও থ্রিটাকে যদি আমরা ডিকম্পোজিশন করি, তো এটা কিন্তু উৎপন্ন হবে তোমার পানি আর হচ্ছে সালফার ডাই অক্সাইড। এই এটা পরবর্তীতে ভেঙে, হ্যাঁ, এটা কিন্তু পরবর্তীতে ভেঙে এই পানি আর সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই জন্য আমরা এই জায়গাটা না লিখে আমরা লিখবো ডাইরেক্ট, ঠিক আছে, যে পানি আর হচ্ছে সালফার ডাইঅক্সাইড গ্যাস, ঠিক আছে, এই চিহ্ন দ্বারা বুঝছি এটা গ্যাস। তার মানে ধাতব সালফাইড আর যে কোনো অ্যাসিড যদি বিক্রিয়া করে একটা লবণ উৎপন্ন হইলো, কীভাবে আমরা লবণটা পাবো? প্লাস মাইনাস বিভক্ত করলে কিন্তু লবণটা আমরা পাবো, লবণ আর ফিক্সড হিসাবে মানে পানি এবং সালফার ডাইঅক্সাইড। আর এটা কীভাবে হলো এটাকে আমরা দেখালাম, এটা এখান থেকে আবার ভেঙে যায়। তো বাই সালফাইডও কিন্তু একই অবস্থা, হুম, সোডিয়াম বাইসালফাইড এবং অ্যাসিড বিক্রিয়া করলে একই। বাইসালফাইড একটা পুরোটা মূলক, যৌগমূলক, এর যোজনী মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস চার্জ, এটা প্লাস চার্জ বিশিষ্ট, এটা প্লাস, এটা কি মাইনাস। তো লবণটা আগের মতোই, লবণটা আগের মতো উৎপন্ন হবে আমার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, হ্যাঁ, কোনো চেঞ্জ হবে না, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। তারপর হবে আমাদের ফিক্সড হিসাবে থাকবেই যে পানি আর হচ্ছে সালফার ডাইঅক্সাইড ফিক্সড, এইটা মুখস্থ ফিক্সড। আর এটা কিভাবে হয়, এই যদি সালফিউরাস অ্যাসিড উৎপন্ন হয়, সবসময় সালফিউরাস অ্যাসিড উৎপন্ন হবে, সেখান থেকে কিন্তু ভেঙে এই দুটো উৎপন্ন হবে, আমরা কিন্তু একবারেই লিখতে পারি, ঠিক আছে।
তো তারপর দেখো, তো আমরা যদি এই বিক্রিয়ার সমতাকরণ করি এইখানে, তো বিক্রিয়া কিন্তু হয়ে যাবে। এখানে সোডিয়াম দুইটা, আমরা এখানে দেব হচ্ছে দুই, ঠিক আছে। তারপর দেখো আমরা কি করতে পারি, আমাদের ক্লোরিন আছে, ক্লোরিন দুইটা, আমরা এখানে দিব হচ্ছে দুই। ওকে, আমাদের দেখো সব ঠিক হয়ে গেছে। ওকে, সালফার একটা, সালফার একটা, অক্সিজেন এখানে আমাদের আছে তিনটা, এইদিকে তিনটা, সব ঠিক আছে। কিন্তু খুব কনফিউশন হয় অনেকের এটা, যে যদি যে সোডিয়াম ধাতব সালফেট থাকে, সালফেট, এটা কিন্তু সালফেট ছিল, যেটা সালফেট হচ্ছে এসও থ্রি, হ্যাঁ, আর যদি সোডিয়াম সালফেট থাকে, নর্মালি এটা থাকে সবসময়, যে কোনো ধাতব যদি সালফেট থাকে, সোডিয়াম সালফেট যে কোনো অ্যাসিড, এটা কিন্তু তোমার আগের মতো আর ফিক্সড তিনটা হবে না, এখানে কিন্তু দ্বিবিয়োজন করে দিলেই কিন্তু বিক্রিয়াটা হবে। হ্যাঁ, সোডিয়াম কিন্তু প্লাস, আমরা জানি এটা হচ্ছে সালফেট টু মাইনাস চার্জ বিশিষ্ট, এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাই কী হবে, সোডিয়াম আর ক্লোরিন যুক্ত হবে, তাহলে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হইলো, ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড। তারপর তোমার আসবে হচ্ছে হাইড্রোজেন আর হচ্ছে হাইড্রোজেন আর হচ্ছে সালফেট মূলক এক হলে কী হবে, সালফেটের যোজনী দুই, সালফেট পুরোটা যোজনী দুই এই সাইডে আসবে, এই যোজনী এক লেখার দরকার নেই, তার মানে S two S O four, ঠিক আছে। তার মানে এখানে তোমাকে মাথায় রাখতে হবে যে সোডিয়াম সালফেট অথবা ম্যাগনেসিয়াম সালফেট, হ্যাঁ, যে কোনো সালফেট যদি যে কোনো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সেটা দ্বিবিয়োজন ঘটবে, কিন্তু যদি সালফাইড থাকে তাহলে তিনটা জিনিস কিন্তু উৎপন্ন হবে। তেমনি আমরা যদি এখানে একটা নিই যে ম্যাগনেসিয়াম মনে করো সালফেট, হ্যাঁ ম্যাগনেসিয়াম সালফেট, আমরা যদি এখানে সালফিউরিক অ্যাসিড নিই S two S O four, কী হবে, তাহলে এখানে ভেঙে নাও, ওকে, তোমার এখানে হবে ম্যাগনেসিয়াম যাবে, এটা হলো মাইনাস, সালফেট মাইনাস, এটা হচ্ছে প্লাস, সালফেট মাইনাস, এটা হচ্ছে টু প্লাস। তাহলে ম্যাগনেসিয়াম আর ম্যাগনেসিয়াম যাবে সালফেটের কাছে, হ্যাঁ সালফেটের যোজন দুই, ম্যাগনেসিয়াম যোজন দুই লেখার দরকার নেই, সব ঠিক আছে, ম্যাগনেসিয়াম সালফেট। আর এখানে হাইড্রোজেন আর হলো সালফার, সালফেট যুক্ত হবে, হাইড্রোজেন আর হচ্ছে সালফেট, দুটার যোজনী দুই দুই, কিছুই করার দরকার নাই। এর জন্য যদি এই সাইডে আসলো, এখানে এখানে আসবে, এর যদি এক লেখার দরকার নেই, মানে sulphuric acid S two S O four. তার মানে তোমার যদি শুধু সালফেট থাকে ধাতুর সাথে, সেটা যে কোনো অ্যাসিডের বিক্রিয়া করলে এটা কিন্তু দ্বিবিয়োজন বিক্রিয়ার মতো যেটা হবে সেটাই কিন্তু উৎপাদ হবে। আর তোমার যদি নর্মালি সালফাইড থাকে তাহলে কিন্তু তিনটা ফিক্সড উৎপন্ন হবে। তার মধ্যে সালফার ডাইঅক্সাইড গ্যাস কীভাবে উৎপন্ন হয়, অনেক বইয়ে সৃজনশীলে অথবা উদ্দীপকে এটা কিন্তু অনেক সময় এরকম দিয়ে রাখে যে এখানে এ, এখানে একটা এ দিয়ে রাখে যে এ যে গ্যাসটি উৎপন্ন হয়েছে সেটার আণবিক ভর নির্ণয় করো অথবা শতকরা সংযুক্তি এই, অথবা এক্স দিয়ে রাখবে, এই এক্সটা তোমার সালফার ডাইঅক্সাইড হবে, ঠিক আছে। তো এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, ওকে, তোমরা প্র্যাকটিস করো। ওকে, সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।